কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যাবে অগ্নিভ কথাকে বলে, বাড়ি সবার সামনে বলে দিলি তুই আমার বিয়ে দিবি। কথা বলে, কেন আমার ভাবনাটা আপনার পছন্দ হয়নি? অগ্নিভ বলে, তোর ভাবনা কারোর পছন্দ হতে পারে? আমার কিন্তু এই সব থেকে মুক্তি চাই বলে দিলাম। কথা বলে, মুক্তিই তো দিতে চাইছি, গোবর দেবীর থেকে মুক্তি পেলে আপনার তো ভালোই হবে তাই না? এমনিও আপনাকে নির্দোষ প্রমাণ করে আমি। অগ্নিভ বলে, চলে যাবি তাই তো? আমি কিন্তু তোকে একবারও চলে যেতে বলিনি। তাছাড়া আমি তো বলেছি আমি তো দায়িত্ব নিচ্ছি। কথা বলে, শুধু এই বাড়িতে থেকে এই ঘরে থেকেই দায়িত্ব নিতে পারবেন, দূর থেকে দায়িত্ব নেওয়া যায় না পাচক মশাই। তাছাড়া আপনার মায়ের পছন্দের মেয়ে এলে আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, এটা তো ধ্রুব সত্য। এরপর কথা বলে, যাকে ছাড়ুন, কোনো কথা তো একবারে বুঝতে চান না, খালি আছে রাগ আর ছেলে মানুষই, আর যত দোষ কথা কলি। আমি কি বলছি সেটা তো একবারে বুঝতে পারেন। অগ্নিভ কথাকে বলে, কি বুঝবো বল? কথা বলে আমাকে, মানে পরিস্থিতিটা। অগ্নিভ বলে, এরকম মাথা খারাপ একজন টিম লিডার থাকলে না কোনো প্ল্যানই সাকসেসফুল হবে না। আমারই বিয়ে দেবে আমার বউ, এটা কোনো প্ল্যান হলো নাকি? কথা অগ্নিভর কানের কাছে টুকটুকি বাজিয়ে বলে, দেবই তো দেখবেন, আপনি আবার এই বিয়েটাকে সত্যিকারের বিয়ে ভেবে বসবেন না যেন। অগ্নিভ বলে, যত সব বাজে কথা, আর তখন থেকে কি বাজাচ্ছিস বলতো, বড্ড এডিটেড। কথা বলে টুকটুকি, আজ থেকে আপনার বিয়ের দিন পর্যন্ত এটাই হচ্ছে কথাকলির অস্ত্র। যাদের পিঠে কথাকলি টুকটুকি বাজাতে পারে না তাদের কানের সামনে এটা বাজাবে। অগ্নিভ বলে, কি সব ভাবনা চিন্তা, আমি তো ওকে চিনতেই পারছি না। এরপর সেখানে কায়দা কানুন আসে। কথা প্রত্যয়কে বলে, আমার সমস্ত পরিকল্পনা তৈরি, সেটার জন্য শুধুমাত্র উনি অনুসরণ করেন, বলে দাও ওনাকে তুমি। অগ্নিভ বলে, আমি ভাবছিলাম কে ওকে ইনচার্জ বানিয়েছে, এখন বুঝতে পারছি গোটা কায়দা কানুন। সবাই মিলে ওকে মাথায় তুলে নাচছিস তোরা, তোদের কি মাথা খারাপ হয়ে গেছে? তিমির অগ্নিভর কাছে এসে বলে, কথা যে প্ল্যানটা করছে সেটা আমাদের সবাইকে শুনতে হবে, সেই প্ল্যান ধরে আমরা এগোলেই উপকার কিন্তু আমরা পাবোই। এরপর সেখানে ম্যান্ডি আসে। ম্যান্ডি বিয়ে নিয়ে প্রচন্ড এক্সাইটেড থাকে। কথা ম্যান্ডিকে বলে, আমার কথার ওপর তোর ভরসা আছে তো? দেখ আমি কিন্তু যেটা বলি সেটা কিন্তু করেই ছাড়ি, তাই আমি তোর আর পাচক মশাইয়ের বিয়েটা দিয়েই ছাড়বো। আমাদের সম্পর্কটা তো আর টিকলো না। আসলে কি জানিস তো, আমরা বেশ কিছু নিয়ম মানিনি, তবে তোদের বেলায় আমি সেটা কিছুতেই হতে দেব না। প্রিয়া অ্যানিকে বলে, আমি বুঝতে পারছি না ম্যান্ডি কেন ব্রোয়ের পেছনে লাগলো, কি দরকার ছিল এসব করার? অ্যানি বলে, আমি বুঝতে পারছি না ম্যান্ডি হঠাৎ প্রান্তিকের সাথে কেন হাত মেলালো, ও বুঝতে পারছে না প্রান্তিক ছেলেটা কতটা সাংঘাতিক। কথা ম্যান্ডিকে বলে, তোকে আরো কয়েকটা কথা বলার আছে। পাচক মশাই রাতে ঘুমানোর সময় ঘরটাকে গ্রিন ঘর করে ঘুমায়, আর সাথে আছে নাক ডাকা। আমি তোকে আর একটা বুদ্ধি দিচ্ছি, ওই চাঁদে যাই যারা, তারা যেরকম পোশাক আশাক পরে তুই সেরকম পোশাক পরে ঘুমানোর অভ্যেস কর। কেন জানিস তো, উনি সবসময় রেগে গেলে বলেন না কান মলে দেব, উনি রাতে ঘুমানোর সময় যার কান কাছে পান তার কান মুলে দেন খুব জোরে। কথা অগ্নিভকে দেখে চোখ মারতেই অগ্নিভ বলতে থাকে, আশ্চর্য মেয়ে, আমার নামে জানা তাই বলে যাচ্ছে, কোনো মানে আছে? আর এক শুরু হয়েছে, টুকটুকি বাজাচ্ছে আর ওই চোখ মারছে। এরপর কথা সেখান থেকে ম্যান্ডিকে নিয়ে চলে যায়। অগ্নিভ তিমিরকে বলে, ছোটকা এই গোবর দেবী কিন্তু খুব বাড়াবাড়ি করছে, এত কিন্তু করা উচিত নয়। তিমির বলে, তুই চুপ কর, তোকে যদি আজকে কেউ বদনামের হাত থেকে বাঁচাতে পারে সে আমাদের শুধুমাত্র কথা কলি, অন্য কারো পক্ষে এই সাধ্য নেই। আমি তোকে বলেছিলাম ওর মর্ম তুই এখনো বুঝতে পারিসনি, পরে ঠিক বুঝবি। ম্যান্ডি শপিং করতে যাওয়ার কথা বললেই কথা ম্যান্ডিকে বলে, তুই কি জানিস না মেয়েদের বিয়ের আগে কিছুদিন বাড়ি থেকে বেরোতে নেই? ম্যান্ডি বলে, এইসব কথা তুই একদমই আমাকে বলবি না। বেরোতে নেই মানেটা কি? নিজে তুই বেরোসনি, এমনকি বিয়ের দিনও তুই পরীক্ষা দিতে গেছিস সে বেলা। কথা বলে, সেই জন্যই তো আমার আর পাচক মশাইয়ের সম্পর্কটা আজ ভেঙে যাচ্ছে। কি জানিস তো, এগুলো তো বহু বছরের নিয়ম, এগুলোকে নিষ্ঠা ভরে পালন করতে হয় নিয়ম মেনে। তুই কি বুঝতে পারছিস আমি কি বলছি? ম্যান্ডি মনে মনে বলতে থাকে, গোবর দেবী খুব একটা ভুল কথা বলেনি। কথা ম্যান্ডিকে বলে, তোর কি কোনো ধারণা আছে যে বিয়ের পর কি কি কাজ করতে হয় বাড়িতে? ম্যান্ডি বলে, বিয়ের পর আবার কি কাজ করতে হয়? কথা বলে, বিয়ে তো করেই কাজের জন্য। আমি তোকে একটা নিয়ম বলছি, পাচক মশাই যে তোকে বিয়ে করতে যাবেন তার আগে কি করবে জানিস? কর্তা দিদাকে প্রণাম করে বলবে, ঠাম আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। সেই দাসীটা কে বলতো? তুই। ম্যান্ডি প্রচন্ড রেগে যায়। কথা বলে, রাগ করছিস কেন? তুই আমাকেই দেখ না, আমি বাড়ির সমস্ত কাজ করি। ম্যান্ডি বলে, আমি কোনো কাজ করব না। কথা বলে, করব না বললে হবে নাকি? তোকে অনেক কাজ করতে হবে, যেমন বড়দের খেয়াল রাখতে হবে, পুজোর বাসন মাজতে হবে, জামা কাপড়ও কাচতে হবে। তোকে সমস্ত কাজ আমি হাতে ধরেই শিখিয়ে দেব, আর তুই যদি সব শিখে যাস আমার তরফ থেকে একটা উপহারও পাবি। লেখা নুপুরকে বলে, কথাকে দেখ, মেয়েটা সবকিছু হাসি মুখে করছে, কিন্তু আমি তো জানি যা করছে বুকের মধ্যে পাথর বসিয়ে করছে। আমরা সবাই জানি যে অগ্নিকেও কতটা ভালোবাসে। নিজে দাঁড়িয়ে থেকে পরের বিয়ে দেওয়াটা কি এটা কি সহজ কাজ? লেখা মনে মনে বলে, তোমাকে যদি সব সত্যিটা বলতে পারতাম তোমার মাথা থেকেও সব চিন্তাগুলো দূর হয়ে যেত। তারপর দেখা যায় কথা ম্যান্ডিকে নিয়ে ঠাকুর ঘরে যায়। কথা ম্যান্ডিকে বলে, এখানে তোর প্রথম কাজ হচ্ছে সমস্ত বাসনগুলো কাঠের বাক্সে তুলে রাখা। তুই তো দেখেছিস এই বাড়িতে পুজো আশ্রা লেগেই থাকে, সমস্ত পুজোর কাজ কিন্তু বাড়ির বড় বউকেই করতে হয়, যেরকম আমি করছি। কদিন পরে এই বাড়ির বড় বউ তুই হবি, তোকেই সমস্ত কাজ করতে হবে, বাসন তুলে আনা থেকে গোবর তোলা সমস্ত কাজ। ম্যান্ডি বলে, এইসব গোবর টোবর আমি তুলতে পারবো না। কথা বলে, গোবর নিয়ে এখন মাথা খারাপ করতে হবে না, পরে দেখা যাবে, তুই এখন বাসনগুলো তুলে রাখ। একটা কিন্তু নিয়ম আছে, এই সমস্ত বাসন কোনো আওয়াজ না করে তোকে কাঠের বাক্সে তুলে রাখতে হবে। আমাদের বাড়ির মা আনন্দী খুব জাগ্রত, ওনার বাসন নিয়ে কেউ খারাপ ব্যবহার করলে তাতে কিন্তু উনি খুব রেগে যান। ম্যান্ডি লেখার কাছে গিয়ে বলে, এতগুলো ভারী ভারী বাসন আওয়াজ না করে তুলে রাখতে হবে। লেখা বলে, আসলে একটু কষ্ট হবে তোমায়, ভারী বাসন তো, তাও তুমি তুলতে পেরে যাবে।
লেখা নূপুরকে বলে, কথা কি বলছে আমি কিছু বুঝতে পারছি না। নূপুর বলে, এখন তোমাকে কিছু বুঝতে হবে না, এখন শুধু তুমি হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে যাও, পরে তোমাকে সবটা বলবো। চিত্রা ম্যান্ডিকে কাজ করতে দেখে মনে মনে বলতে থাকে, মান্ডবীকে দিয়ে এত সব কাজ করাচ্ছে কেন? কথা আর বাকিরা সবাই মিলে মান্ডবীকে বোকা বানাচ্ছে না তো? মেয়েটাকে একটু চোখে চোখে রাখতে হবে। বাসন তুলতে গিয়ে ম্যান্ডির অবস্থা হয়ে যায় খারাপ। এরপর দেখা যায় কথা অগ্নিভ জামা কাপড় আলমারি থেকে বার করতে দেখে অগ্নিভ কথাকে বলে, কাঁচা জামা কাপড়গুলো আমি এক্ষুনি আলমারিতে রাখলাম, কেন সেগুলোকে বের করা হচ্ছে আমি জানতে চাই। আর যে এই ঘরে থাকে না, কেন এইসব করছে এই ঘরে এসে? কথা বলে, এই জামা কাপড়গুলো আবার কাচতে দেব, আপনার তো এই কাজগুলো করার আর দরকার পড়ে না। অগ্নিভ বলে, দরকার তো পড়তো না, কিন্তু যে এই কাজগুলো করতো সে তো এখন ঘরে আমার সাথে থাকে না। কথা মনে মনে বলতে থাকে, শুধু আমাকে কথা শোনানো হচ্ছে, আমি এই ঘরে থাকি না। মুখ ফুটে একবার বললেই হয় আমি এই ঘরে থাকছি না বলে তার খারাপ লাগছে, ভালো লাগছে না, সেটা উনি বলবেন না, শুধু আছে আমার উপর রাগ। কথা অগ্নিভকে বলে, আমি থাকি না তো কি হয়েছে, আপনার এখন হবু বউ আছে, তাকে দিয়ে এই কাজগুলো করাবেন। অগ্নিভ স্কেল হাতে নিয়ে বলে, সব জেনে শুনে এই কথাগুলো বললে এই স্কেলটা আমি তোর পিঠে ভাঙবো, আগে তুই জামা কাপড়গুলো এখানে রাখ। এরপর অগ্নিভ কথাকে স্কেল নিয়ে তাড়া করে। ঘরের মধ্যে ছোটাছুটি করতে গিয়ে কথা পড়ে যেতেই অগ্নিভ কথাকে ধরে ফেলে। কিছু সময় পর সেখানে লেখা আসে। জামা কাপড় সারা ঘরে ছড়িয়ে থাকতে দেখে লেখা বলে, এইসব কি, ঘরের মধ্যে কি ঝড় বয়ে গেছে? কথা বলে, হ্যাঁ কাকি, আর ঝড় তো ঘরেই থাকে, মাঝে মাঝে বেড়াতে যায়। নূপুর কথাকে বলে, ম্যান্ডি এসে গেছে, ওকে দিয়ে জামা কাপড় কাচাবে না? অগ্নিভ বলে, আমার জামা কাপড় ম্যান্ডি কাচবে? আমার সব দামি জামা কাপড় সব গেল এবার, এইসব প্ল্যান কিন্তু চলতে পারে না, আমার জামা কাপড় নিয়ে কোনো প্ল্যান আমি সহ্য করব না। কথা অগ্নিভর হাত থেকে জামা কাপড় কেড়ে নিয়ে বলে, মান্ডবী আপনাকে বিয়ে করবে, ওকে সমস্ত কাজ শিখতেই হবে, আর বলেছি না আমার হাতে হ্যাঁ মেলাবে। দুজনে জামা কাপড় নিয়ে কাড়াকুড়ি করতেই সেখানে ম্যান্ডি চলে আসে। এক বোঝা জামা কাপড়। কথা নূপুর ম্যান্ডির গায়ের উপর জামা কাপড় চাপিয়ে দিয়ে বলে, এইগুলোকে কাচতে হবে, এতগুলো জামা কাপড় আমি কাচবো? অগ্নিভ না বলতেই কথা অগ্নিভকে পাশে ডেকে বলে, আপনাকে বলেছি না হ্যাঁতে হ্যাঁ মেলাবেন। এরপর অগ্নিভ ম্যান্ডিকে বলে, হ্যাঁ কি করা যাবে, জামা কাপড় কাচতেই হবে, না কাচলে আমি পরতেই পারি না। এরপর সবাই ম্যান্ডিকে জামা কাপড় কাচাতে নিয়ে যায়। ম্যান্ডি বলে, এত বড় বাড়িতে ওয়াশিং মেশিন নেই? কথা বলে, আছে তো, কিন্তু তোর এভি চাই এই জামা কাপড়গুলো তুই নিজের হাতে কাচিস, তাই না পাচক মশাই? অগ্নিভ বলে, তাই তো, ওয়াশিং মেশিন খারাপ হয়ে গেলে তখন তো হাতে কাচা প্র্যাকটিস করতে হবে। ম্যান্ডিকে জামা কাপড় কাচতে দেখে চিত্রা এসে বলে, কথা এগুলো কি করছো বলো তো তুমি, একের পর এক কাজ করাচ্ছ, ও তো অসুস্থ, আরো তো বেশি শরীর খারাপ হয়ে যাবে। এরপর চিত্রা ম্যান্ডিকে সেখান থেকে উঠে যেতে বলে। কথা বলে, না মেজমা, ও সুস্থ, বলছিল কেনাকাটা করতে যাবে, অসুস্থ মানুষ বলতে পারে আমি কেনাকাটা করতে যাব? চিত্রা মনে মনে বলতে থাকে, ও অলরেডি বোকামো করে বসে আছে। এরপর চিত্রা কথাকে বলে, মা বাবা তোমাকে অনেকক্ষণ ধরে খোঁজ করছে, তোমরা তিনজনই যাও, আমি দেখে রাখছি। কথা ম্যান্ডিকে বলে, জামা কাপড়গুলো কাচা হয়ে গেলে সমস্ত কিছু ভালো করে ইস্ত্রি করে গুছিয়ে রাখি। এরপর জুনি কথা লেখা সেখান থেকে চলে যায়। চিত্রা ম্যান্ডিকে বলে, তুমি কি করতে চাইছো বলো তো? কে বলেছিল এই কেনাকাটার কথা? নাটক করে একটু অসুস্থর ভান করতে পারলে না, তাহলে তো তোমাকে আর ওরা কাজ করতে দিত না। ম্যান্ডি বলে, জামা কাপড়গুলো তো এভির, আমি বাজেভাবেও কাচতে পারছি না। তারপর বলছে আয়রন করতে হবে, তুমি আমাকে একটু হেল্প করে দাও না গো। চিত্রা বলে, না, আমার এখন সিরিয়াল দেখার সময়। ম্যান্ডি বারবার রিকোয়েস্ট করার পরে চিত্রা বলে, এখন তোমার জন্য আমার জামা কাপড় কাচতে হবে, তাও আবার অগ্নিভর জামা কাপড়। এরপর দুজনে মিলে জামা কাপড় কাচে এভি। তারপর দেখা যায় কথা কায়দা কানুনকে বলে, আমাদেরকে আবার হোটেল পার্করাজে যেতে হবে। আমরা সবাই সিসিটিভি ফুটেজ দেখেছি, সেখানে পাচক মশাই যেরকম পোশাক পরে থাকেন উনি কিন্তু সেরকমই পোশাক পরে আছেন, কিন্তু মান্ডবী বেনারসি পরে আছে। ওকে অত রাতে ওই হোটেলে বেনারসি কে এনে দিল, কোথা থেকেই বা পেল? হোটেলে গিয়ে আমাদের খোঁজ করতে হবে। সেদিন পাচক মশাইয়ের ঘরে যাওয়ার জন্য রেজিস্টার খাতায় কার কার নাম নথিভুক্ত করা আছে, সেখান থেকে কোনো সূত্র খুঁজে পেলেও আমরা পেতে পারি। একটু ভরসা রাখো তোমরা আমার উপর। পাচক মশাইকে বদনাম করার জন্য আর সবাইকে ব্যতিব্যস্ত করার জন্য মান্ডবীকে আমি যোগ্য শাস্তি দেবই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ডেলি নিত্য নতুন ভিডিও পেতে ছায়াছবির জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।